বর্তমানে জয়েন হন নাই, অবশ্যই লাইভটা সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো কীরকম হয় সবাই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের যদি কারো মন খারাপ থাকে, আশা করি আমাদের ভিডিও দেখে মন ভালো হয়ে যাবে। আর যারা যারা আমাদের টিম মেম্বার এখনও আজকে সবাই আছে, আবার দুই একজন ওইদিকে আছে, আশেপাশে আছে, তারাও সবাই দেখতে পারবেন। আর আজকে যে ভিডিওগুলো করছি, অবশ্যই ভিডিওগুলো যদি দেখেন আশা করি ভালো লাগবে সবার। অনেক ধামাকা কিছু ভিডিও হয়েছে, youtube চ্যানেলে দেওয়া হবে, আপনার youtube চ্যানেলে চোখ রাখবেন। আমাদের youtube চ্যানেলের নাম হলো হাসির বাজার 110, আরেকটার নাম হলো নাজিমুদ্দিন অফিসিয়াল।
অফিসিয়াল, নাজিমুদ্দিন অফিসিয়াল,
অবশ্যই সবাই এই পেজটা ঘুরে আসবেন, নাজিমুদ্দিন অফিসিয়াল। অবশ্যই সবাই এই ইউটিউবটা ঘুরে আসবেন। আরেকটা হলো বন্ধুমহল 24, হাসির আড্ডা 110, এই youtube চ্যানেলগুলো আমাদের ঘুরে আসবেন সবাই।
বন্ধুমহল 24।
আশা করি ভালো কিছু পাবেন, ভালো কিছু দেখতে পারবেন।
আর আর অবশ্যই অবশ্যই আমাদের যে মূল পেজ, আমরা যেই পেজ নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমাদের পেজ থেকে ঘুরে আসবেন। হাসির আড্ডা 220 আমাদের বাংলা ফেসবুক পেজ। তো অবশ্যই আমাদের পেজ থেকে ঘুরে আসবেন, আশা করি ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাবেন। তো আজকে আমরা শুটিংয়ের ফাঁকে আজকে সারাদিন শুটিংয়ের কাজ ছিল, তো শুটিংয়ের কাজ শেষ করে এখন চলে যাব। ভাবলাম যে আপনাদের সাথে একটু বসে আড্ডা দেই, নিজেদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই আমাদের সাথে অনেক ফ্রেন্ড অ্যাক্টিভ আছে দেখতে পাচ্ছি। তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন।
ভাই বলো, আমাদের youtube চ্যানেল ফলো যারা আসবে কিছু বলো।
আর youtube চ্যানেলের ফলোয়ার ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো কমেন্টের মাধ্যমে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা আজকে সারাদিন ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে এখন একটু করতেছি। এখন আমরা এই যে লাইভে চলে আসলাম। আপনাদের বিনোদন কেমন লাগে, কেমন হয়, এইগুলো আমাদেরকে জানিয়ে দেবেন। আর হলো আপনার ভিডিও আরও ভালো ভালো কোনো ভিডিও করা লাগলে আমাদের সেটি বলবেন। আমরা আপনাদের ভিডিও দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আমরা ভালো ভালো কন্টেন্ট আরও বানানোর জন্যই চেষ্টা করতেছি। আপনাকে বিনোদন দেব, আরও ভালো ভালো বিনোদন দেব। আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
নায়িকার কাছে বলো।
নাইকা আপনি বলতে চান, ছোট ছোট করে বলেন।
না, আমার আমার আমার
আরে কর না
আচ্ছা এই মিষ্টি, তুমি কিছু বলো আমাদেরকে সাপোর্ট করার জন্য বা আমাদের ভিডিওগুলো কেমন হয়।
আমাদের ভিডিও অনেক ভালো হয়, আর আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কে কোথায় থেকে বলছে অবশ্যই কমেন্টে জানায় যাবেন।
হাসি।
তো আসলে ও ছোট মানুষ তো, এর জন্য ও কথা ওইভাবে বলতে পারে না, যার কারণে ও কথা কম বলে। আর অবশ্যই বলতে থাকো, তুমি বলতে থাকো।
কি বলবো?
আর আমাদের ভিডিওটা কেউ কেউ যদি আমাদের
আসলে গাইস, ও নিজে কি বলবে সেটাও সে জানে না। সে আমাদের ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, ছোট, আমরা ছোট
ছোট্ট।
দেশে দেশে হাজার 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 কন্টিনিউয়ার,
গ্রুপ। হ্যাঁ হ্যাঁ, ওনাকে দিয়ে আমরা ভিডিও বানাই।
এর মাঝে তার মাঝে উমর বারে ভাল লাগে, ভাল
হ্যাঁ
আমার ওর ভালো লাগে
লাগে হোয়াটসঅ্যাপ বিলাল বাইরেও,
হ্যাঁ।
দুজনে পুরা।
বিলাল ভাই ভালো মানুষ, ভাল লাগে না আপনার অনুপ্রেরণা নিতে গেলে লাখ টাকা লাগে 10,000।
<laughs> গাছের পাতা কিনতে লাগে 1000 টাকা।
এটাই ভাল লাগে না।
এটাই বুঝি না যে একটা বই না।
গাছের পাতা জইরা পরে বন্ধুর কথা মনে পড়ে
আর আমাকে 20 টাকা পুরো ভালোবাসতে লাগে না 1 টাকা।
আহা
রে, এত আশা ভালোবাসা কেমনে ভাঙ্গা গেলা রে, বাড়ির পাশে বেতেরারা হাল জুইরাছে ছোট্ট দেওরা রে, এত বেলা হয় রে বাবি পান্তা নাই মুর কপালে।
ওটা না জীবন হতো এত চেষ্টা কেন?
আহা,
ভাই অনেক পুরানো একটা গান মনে পড়লো তাই কইলাম।
দেখছেন
আপনারা যদি আপনার পছন্দের কোনো গান শুনতে চান অবশ্যই আমাদের লাইভটিতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন গাইস। সো এভরিওয়ান, এখন আমাদের মিষ্টি আপুর মুখ থেকে আমরা খুব সুন্দর একটি গান শুনবো।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন ভৌ, প্রাণের বন্ধু রে, আগের মতো ভালো তুমি বাসো না আমারে, হাই হাই আগের মতো ভালো তুমি বাসো না আমারে, তুমি আমার আন্দার ঘরের পূর্ণিমার আর চান, চান রে পূর্ণিমার আর চান, একবার হাসি মুখে দাও না কথা দাও না।
কি তবু কথা কও না কেন
আসলে গাইজ খুব অসাধারণ একটি গান ছিল, অসাধারণ এক কথায়।
গানটা তো কইতে দিলাম না তোমরা লাগে।
তো যদি আরো কোনো গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দের কোনো গান থেকে থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, আমরা গাওয়ার চেষ্টা করব।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই, আসনি কেউ সঙ্গের সাথী সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।
মরে যাব তো মরে যাব আমি আছি
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির, আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা, কেউ বা এসে দেখবে আমার কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব রেখে যাব সবই, আসিস কেউ সঙ্গের সাথী সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।
দূরে যায়।
মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বালিশ করা, দেখতে গরি কি সুন্দর, দেখতে গরি কি সুন্দর।
কি সুন্দর দেখতে গরি, কি সুন্দর
দিন কাটে তার বরম সারা, মহিলারে মেশিনের গোড়া, 360 পিস কুরুপ মারা, 16 জন প্রহরী তাকে। মন আমার দেহ গরি, এই মন আমার দেহ গরি সন্ধান করি, বানাইয়াছে কোন মেস্তরি, মন আমার দেহ গরি।
আমার দেহ গরি, আমার দেহ গরি সন্ধান করি কোন করি, মন আমার দেহ গরি।
গরির here skin zebra casing, লিভার হইল কলিজা, ছয়টার মাঝে আজব করে দিবানিশি প্রেম খেলা, দিবানিশি প্রেম খেলা।
আহা, দিবানিশি প্রেম খেলা কেমন লাগলো গাইস?
যাক ভাই, গান তো এত পারি না, যেহেতু পারতেছি গাইতেছি, অবশ্যই আপনারা কেউ মনে কিছু নেবেন না, সবাই এনজয় করবেন, এনজয়ের ভিতরে রাখবেন জিনিসটা, মজার ভিতরে।
কারণ
মিজান, গান কেটা বলা যাবো?
হ্যাঁ কোনটা
কোন গান করবে তুমি, আমি কেমন করবো?
বলো বলো, তুমি গান বলো, আমি গান।
যদি মিষ্টির মুখে কেউ গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
কেন ভাই আমাকে বলে গান করো কেন ভাই?
সে খুব সুন্দর গান বলে, অবশ্যই কমেন্টে জানাবেন যদি তার মুখ থেকে কেউ গান শুনতে চান।
এবার বড় লোক গান শুনতে কয় না সহজে, কমেন্ট না করলে।
হইলাম দেশান্তরি। মিষ্টি গান গাইবে একটা?
হ্যাঁ
গান গাইতে আমার ভালো লাগে না, শুধু তোমারই কারণে আমি গান গাই।
তাই নাকি?
তুমি তো গাইতেই পারো না, তুমি কেমন?
এই গানটাই গাও। আমরা শুনি।
শুধু মানুষ হইলে হইতো না, যদি মন না থাকে, ভালোবাসি বলে তাকে তুমি দুঃখ দিবা দিনে রাতে,
তো না যদি মন না থাকে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা তাকে, ওরে কি লাভ হলো এক মরে রে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হলো এক মরে রে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু দুঃখ
আবার মারিলা অন্তর ভাঙিলা, হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
হয়েছে। গাইজ যদ্দূর পেয়েছে দূর বলেছি, ধন্যবাদ।
ফুল সুন্দর শরৎকালে, শীত বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল।
কইরা যখন গেলা সামনে দিয়া শেষ দেখাইয়া দেখলা না, ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি
ও বাবা,
জগৎ ছাড়ি
জগৎ ছাড়ি, পাইবা তুমি শুধু স্বপনে, তুমি কাঁদিয়া
আমারে
তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত
ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত
রক্ত
আলতা
আলতা
আলতা পায়
পায়, আমার
পায়।
আমার চোখের জল বিষাইয়া দিলা জানিলা।
চোখের জল মিশাইলা দিলা না বিদায়।
তুমি ফিরায় আসা দেখবা যেদিন চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। যাক, উস্তাদ, আমি তো গানটা গাইতে পারি না, তুমি ধরছো, আমি যত পারলাম গাই দিলাম। Thank you, thank you, তার জন্য আপনাকে অনেক।
কোথায় আছো, কত দূরে আমার
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। আরে যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
জিরো জিরো আমি জানি।
আমার জামাই ধান বায় হরিণী ডানার মাঠে লো, হরিণী ডানার মাঠে। আরে ইচ্ছা জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? যাক, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও লাইভটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাদের লাইভে এখন জয়েন হন নাই, অবশ্যই লাইভটা দ্রুত জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ঠিক আছে, সবাই কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন। বাই স্পেস, আল্লাহ হাফেজ।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা
করেছো দোষী।
প্রতিশোধ নিবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও
কেন আমার হলো না। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
বুকের
জমানো ব্যথা, কান্না। গাইস, আর পারবো না, মাপতে আমার যেতে দাও।
আমি যেটা কইছি এটা ঠিক আছে?
বাইরে আছে, বাইরে আছে।
যাক, সবাই ভালো থাকবেন।
গাইস, আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।
সবাই শেয়ার করবেন,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।